আল্লাহ তাআলা এই নারীকে বলেছিলেন, গজব নাজিল হওয়ার সময় পিছনে ফিরে তাকাবে না, কিন্তু সে আদেশ মানেনি। আল্লাহর আদেশ অমান্য করে পিছনে তাকানো মাত্রই তার পুরো শরীর পাথর হয়ে যায়। পবিত্র কোরআনে এই নারী সম্পর্কে তথ্য আছে। এই নারী লূত আলাইহিসসালামের স্ত্রী ছিলেন। কোরআনে বর্ণিত তিনজন পাপী নারীর বর্ণনা সম্পর্কে আমরা দুইটি পর্বে জানব ইনশাআল্লাহ। এই তিনজন নারী সম্পর্কে আপনাদের সবার জানা উচিত। আজ আমরা লূত আলাইহিসসালামের স্ত্রী বাইলা সম্পর্কে আলোকপাত করব। পৃথিবীর বুকে একমাত্র সাগর, যে সাগরে মানুষ পানিতে ডোবে না, এমনকি সেই পানিতে কোনো জীবজন্তু বসবাস করে না। কিন্তু একটা সময় এই জায়গাতে সবুজ শ্যামলে ভরপুর ছিল। এখানে দুইটি গোত্র ছিল, সাদ্দুম ও আমোরা। আর এরাই হলো সেই জাতি যেখানে আল্লাহ তাআলা লূত আলাইহিসসালামকে নবী রূপে প্রেরণ করেছিলেন, যখন তারা ভয়ঙ্কর কিছু পাপ কাজে লিপ্ত হয়েছিল, যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতি করেনি। এমনকি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট শাসক ফেরাউনের আমলেও এমন পাপ সংগঠিত হয়নি। এই জাতির অনেকগুলো পাপের মধ্যে একটা ভয়ঙ্কর পাপ ছিল, এই জাতির পুরুষেরা পুরুষের সাথে মেলামেশা করত, অর্থাৎ সমকামিতায় লিপ্ত ছিল। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা সব থেকে নিকৃষ্ট পাপে জড়িত ছিল। হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী, ইতিহাসে যার নাম বাইলা বর্ণিত হয়েছে, এই নারী লূত আলাইহিসসালামের সাথে খারাপ আচরণ করতেন না, স্ত্রী হিসেবে তার হক আদায় করতেন, কিন্তু গোপনে এই পাপ কাজে লিপ্ত লোকদের সহযোগিতা করত। একজন পয়গম্বরের সাথে অনেক বছর কাটালেও এই নারী হিদায়েতের আলো পায়নি। আল্লাহর নবী লূত আলাইহিসসালাম অনবরত বছরের পর বছর তাদেরকে হিদায়েতের বাণী শুনিয়েছিলেন। আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া সহিফার মাধ্যমে তাদেরকে ভয় ভীতি প্রদর্শন করে বলেছিলেন, তোমরা যদি এই নিকৃষ্টতম পাপ থেকে দূরে সরে না আসো, তাহলে আসমানি গজবের শিকার হবে। আল্লাহর নবী লূত আলাইহিসসালাম যখন হিদায়েতের কথা বলতো, তখন তারা বলতো, হে লূত, তুমি অন্য লোকদের থেকে একটু বেশি হিদায়েত প্রাপ্ত, এত ভালো মনের মানসিকতা ভালো নয়। কিন্তু লূত আলাইহিসসালাম কখনোই হতাশ হতেন না। তিনি বছরের পর বছর দিনের দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে খুবই সুন্দর রূপ দিয়ে সে এলাকায় পাঠিয়ে দিলেন। তারা লূত আলাইহিসসালামের ঘরে মেহমান হয়ে আসলো। ইতিহাস থেকে জানা যায়, এই তিনজন ফেরেশতা অনেক সুদর্শন ছিল। এদের দেখলে মনে হতো তারা আকাশ থেকে আসা আসমানি দূত মানুষের সুরতে এসেছে। সত্যিই তারা আসমানের দূত ফেরেশতা ছিল।
তিনজনকে দেখে লুত আলাইহিসসালামের স্ত্রী সেই পাপিষ্ঠ জাতির নেতাদের কাছে সেই তথ্য দিয়ে দিল। লুত আলাইহিসসালামের স্ত্রী তাদেরকে বলল, সুন্দর তিনজন পুরুষ এসেছে লুতের ঘরে, এই সুযোগ হাতছাড়া করো না। লুত আলাইহিসসালামের কওমের লোকেরা লুত আলাইহিসসালামের ঘর চারদিক থেকে ঘিরে ধরল এবং এই সুদর্শন পুরুষকে দিয়ে দেওয়ার আহ্বান জানালো। এর উত্তরে লুত আলাইহিসসালাম বললেন, পবিত্র কোরআনে এসেছে, হে আমার জাতিরা, দয়া করে তোমরা আমার জাতি হতে নারীদের বিয়ে করো এবং তাদের সাথে দৈহিক চাহিদা পূরণ করো। এরা আল্লাহ তাআলার তরফ থেকে আসা আমার মেহমান, দয়া করে এদের সাথে কোনো খারাপ কাজ করো না। আল্লাহর নবীর দুশ্চিন্তাগ্রস্ত মুখমণ্ডল দেখে সেই তিনজন মেহমান বলল, আমরা কোনো মানুষ নই, আল্লাহর ফেরেশতা। হে লূত, আপনি আমাদেরকে তাদের হাতে সমর্পণ করে দিন এবং সূর্য ওঠার আগেই এই এলাকা ত্যাগ করুন। সাথে সাথে লূত আলাইহিসসালাম বুঝে ফেললেন এই ফেরেশতারা আল্লাহর পক্ষ হতে এক ভয়ঙ্কর আযাব নিয়ে এসেছে। সেই ফেরেশতারা বললেন, কেউ যেন যাওয়ার সময় পিছন ফিরে না তাকায়। ভয়ঙ্কর শব্দ হবে, গর্জন হবে, আগুনের লেলিহান শিখার কারণে চারিপাশ আলোকিত হয়ে যাবে, কিন্তু পিছনে কি ঘটছে তা ভুলেও কেউ তাকিয়ে দেখবে না। আল্লাহ তাআলার নবী লূত আলাইহিসসালাম তার স্ত্রী, সন্তান সন্ততি এবং নেক বান্দাদের নিয়ে সাদ্দুম এলাকা ত্যাগ করার জন্য চলতে থাকলেন। এমনই সময় ভয়ঙ্কর গর্জন হলো। হযরত লূত আলাইহিসসালাম বলেছিলেন, তোমরা কেউ পিছনের দিকে তাকাবে না। এদের মধ্যে কেউ পিছনের মধ্যে তাকালো না, কিন্তু লূতের স্ত্রী তার জাতির ভয়ঙ্কর আর্তনাদ শুনে মনের ভুলে একবার পিছনে মুখ তাকিয়েছিল এবং সাথে সাথে পাথরে রূপান্তর হয়েছিল।